বন্ধুরা, ব্যাংক এশিয়াতে অ্যাকাউন্ট করতে কি কি লাগবে সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। ব্যাংক এশিয়া একাউন্ট খোলার জন্য কি কি লাগবে? অ্যাকাউন্ট খোলার জন্য অনেক ডকুমেন্ট ও তথ্য লাগবে। অ্যাকাউন্টের ধরন অনুযায়ী কিছু তথ্য পরিবর্তন হতে পারে। অ্যাকাউন্ট খোলার জন্য দুই পেজের একটি ফর্ম দেওয়া হবে। ওই ফর্মে যা যা উল্লেখ করা আছে সেগুলো পূরণ করলেই ব্যাংক এশিয়া একাউন্ট খুলতে পারবেন। বন্ধুরা, আপনাকে যে ফর্মটা দেওয়া হবে, আপনি যদি ফর্মটা পূরণ করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে যে ফর্মটা দেবে তার কাছে আপনি সাহায্য চেয়ে নেবেন, আপনি তাকে ফর্মটি পূরণ করে দিতে বলবেন। এরপর বন্ধুরা, ওই ফর্মের সাথে আর কি কি লাগবে দেখে নিন। যার নামে অ্যাকাউন্ট করবেন তার নিজের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি এবং তার এনআইডি কার্ড বা জন্ম সনদের ফটোকপি। বন্ধুরা, ব্যবসায়িক কাজের অ্যাকাউন্ট হলে বিজনেস ডকুমেন্ট বা ট্রেড লাইসেন্স লাগবে। আর আপনার অ্যাকাউন্টে যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে এই বিজনেস ডকুমেন্ট বা ট্রেড লাইসেন্সটা লাগবে না। এরপর বন্ধুরা, বাসার ঠিকানা হিসেবে জমির পর্চা বা কারেন্ট বিলের ফটোকপি লাগবে। তারপর যাকে নমিনি দিবেন তার এনআইডি কার্ডের ফটোকপি এবং ওই নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে। তাহলেই আপনি ব্যাংক এশিয়াতে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন। Thanks for watching.